ভাই ভাই আমার এক বোতল পানি দেন ভাই, আমার পোলাটা জল গেছে ভাই, তাড়াতাড়ি আমার এক বোতল পানি দেন ভাই, তাড়াতাড়ি দেন।
এলন দুশো টাকা দেন।
কি দুশো টাকা ভাই?
আমি দুইশো করে ব্যস্ত আছি আপু, মার্কেটে পানি নাই আজকে, কোনো দোকানে কোথাও মার্কেটে পানি শেষ।
কি করেন আপনি? আপনি কি পাগল হয়ে গেছেন ভাই?
ভাই কিসে
ভাই আমার ভাই ঝলসে গেছে ভাই, হসপিটালের মধ্যে ভাই মৃত্যুর সাথে পাঙ্গা লড়তেছে। আমার ভাইয়ের স্কুলের উপর বিমান পড়ছে, বিমান পড়ে আমার ভাই ঝলসে গেছে ভাই। ভাই আমার পানি লাগবো ভাই, পানি লাগবো ভাই, পানি লাগবো ভাই, পানি কত করে ভাই?
লল কয় বোতল দেন ভাই? ভাই ইয়ে দুশো টাকা দেন,
কি বলেন ভাই, দেন তাহলে,
আগে দুশো টাকা দেন।
দেন দুশো টাকা দিতেছি, দেন দুশো টাকা দিতেছি তো, দেন আমার, দেন
আচ্ছা দেন দুশো টাকা দেন, এক বোতল দুশো টাকা।
পুরো কেস দুশো। কি বলেন আপনি?
এই যে দেন না দুশো করে বোতল বেচতেছি
কি বলেন ভাই, বিশ টাকা করে বোতল পানি, পুরো কেস দুশো টাকা দেন ভাই, আমার লাগবে ভাই। ভাই প্লিজ ভাই, আপনার পা পড়ি ভাই, আমার ভাইটা ঝলসে গেছে গা ভাই, ভাই আপনার পা পড়ি ভাই, জুলুম কইরো না ভাই, ভাই ভাই দুশো টাকা কেমনে ভাই, এত টাকা কেমনে, আমার কাছে টাকা নাই ভাই, দাও ভাই, ভাই আমার কাছে টাকা নাই ভাই, দুশো টাকা কেমনে ভাই, এই বিশ টাকার বোতল পানি ভাই দুশো টাকা কেমনে কোন ভাই, এটা জুলুম করতেছেন ভাই, ভাই আপনি জুলুম করতেছেন।
ভাই। ভাই আমি করে না তো জান তো দুশো টাকা ভাই, এক বোতল দুশো টাকা, দুশো করে বিক্রি করতেছি ভাই। আচ্ছা দেন এক বোতল দিচ্ছি তো, লন এক বোতল লন ভাই। আজকে পানি পাইতেছি না, মার্কেটে পানি নাই। ঠিক আছে মার্কেটে পানি, এই এক কেস পানি আনছি অনেক কষ্ট করে, দুশো টাকা দেন বলে এক বোতল পানি লন, না লইলো পানি।
কি বলেন ভাই, এই জুলুম আল্লাহ সইব না ভাই, আল্লাহ সইব না, আল্লাহ সইব না ভাই।
আরে ভাই মার্কেটে পানি নাই, দোকান থেকে কষ্ট করে পানি আনছি, চল
কি কোন ভাই, আল্লাহ সইব না।
এলন তো লন দুশো টাকা দেন।
আল্লাহ বিমানটা আমার ভাইয়ের স্কুলের ছাদের উপরে পড়তে।
এত কথা কোন কে ভাই?
একশো টেরান ভাই, ভাই আমার কাছে টেয়া নাই ভাই, একশো টেরান না ভাই।
না ভাই এত কথা কোন পানি লইবেন না, না আর একশো টাকা দেন।
রে আল্লাহ এই জুলুমের বিচার কইরো আল্লাহ, আল্লাহ এই জুলুমের বিচার কইরো।
দূর যান তো, বিরক্ত করেন না যান ভাই, পানি পাইতেছি না, পানি তো বাড়াই আনছি এমনি অনেক টাকা দিয়া। যান কি অবস্থা, মার্কেটে পানি পাইতেছি না, আইয়া করতেছে ফাইজলামি। দুইশো টাকা বদলে আজকে পানি পানি নিয়ে পাইতো।
ভাই ভাই আমার এক বোতল পানি দেন ভাই, আমার পোলাটা জল গেছে ভাই, তাড়াতাড়ি আমার এক বোতল পানি দেন ভাই, তাড়াতাড়ি দেন।
এলন দুশো টাকা দেন।
কি দুশো টাকা ভাই?
আমি দুইশো করে ব্যস্ত আছি আপু, মার্কেটে পানি নাই আজকে, কোনো দোকানে কোথাও মার্কেটে পানি শেষ, বোতল উপরে কিনে আনছি
কি করেন আপনি? আপনি কি পাগল হয়ে গেছেন ভাই? ভাই এই পানির বোতল বিশ টাকা ভাই, আর আপনি দুইশো টাকা চাইতেছেন ভাই।
দুইশো টাকায় দেন, দুইশো করে বিক্রি করছি।
ভাই ভাই আপনার আমি পঞ্চাশ টাকা দিতেছি ভাই, আপনি আমার বোতলটা দিয়ে দেন ভাই, দেন ভাই, আপনার পায়ে ধরছি ভাই, আমার পোলাটা শেষ হয়ে গেছে ভাই, দেন ভাই, ভাই ভালো দেন ভাই, ভাই আমি পঞ্চাশ টাকা দেই ভাই, আমার পোলাটা
আরে বোন আপনি কি ফাইজলামি করতেছেন? আরে বোন দুশো টাকা দেন, দেন দেন দুশো টাকা দেন। আরে আমি তো দুশো, আরে বোন আমি তো পানি কিনে আনছি মার্কেটে তো অনেক দাম দিয়া, মার্কেটে পানি নাই বোন।
বুঝছি ভাই, ভাই দেন ভাই, আপনার পোলা হলে কি করতেন ভাই, আপনার পায়ে ধরছি ভাই, দেন না ভাই, দেন আমার পানির বোতলটা দেন না, আমার পোলাটা মরে যাবো, দেন
বোন বোন ফাইজলামি করে যান, যান তো এখান থেকে যান যান। কি দুই একটু বড় বড় এই জন্য এই জন্য দুইশো টাকা করে পানির বোতল লাগবে, নিবেন?
দেন ভাই, ভাই এরম জুলুম করেন না ভাই, দেন ভাই, দেন ভাই, আপনার পায়ে ধরছি ভাই,
আরে আরে আবার দুইশো টাকা দেন, এই লোন এক বোতল।
ভাই পঞ্চাশ টাকা দিতেছি পানির বোতলটা দেন ভাই, ভাই যায় না, যা ভাই যায় না, আমার পানির বোতলটা দেন ভাই।
পুরো আপনি ফাইজলামি শুরু করছেন, জান তো মার্কেটে পানি নাই, সরেন পানি বিক্রি করবো না, সরেন সরেন মার্কেটে। আরে আরে
এ ভাই কি হইছে? কি হইছে বা?
আরে দেন না ভাই, আমি শুরু করছে ভাই, মার্কেটে পানি নাই, দাম দিয়ে পানি আনছি, দুইশো করে বোতল বেচতেছি।
কি হয়েছে?
কি
আপনি আপনি পঞ্চাশ টাকায় পানির বোতল দিবেন না?
না কেন পঞ্চাশ দেবো না
দিবেন না পানির বোতল? তার পানির ক্যাশ সহ আমি আর নিয়ে যাবো।
এই কি কি হয়েছে? এই দাঁড়ান, কি হয়েছে?
ভাই? শোনেন, মার্কেটে পানি নেই, এখানে বিমান জষ্ট হয়েছে না কি হয়েছে জানি না, অনেক দাম দিয়ে আমি পানি আনছি, তো আমি দুইশো টাকা করে ভাই পানি বেচতেছি।
হ্যাঁ বলেন। এই পানির বোতল দুশো টাকা।
উনি হ্যাঁ ভাই, হ্যাঁ।
ভাই এই পানির বোতল বিশ টাকা করে, আমি বান্দির পুতরে কইছি পঞ্চাশ টাকা দেবো, তাও আমার পানির
এই দাঁড়ান,
এই আপনি আপনি বকাবাজি করতেছেন কে লেগি
বোতল দেয় নাই। আমার আমার পোলার যদি কিছু হয় তোরে আমি খাইছি, পানির বোতল তুই দিবি না তোর
এই শুনেন,
ভাই? দেখছেন দেখছেন কি ব্যাপার?
আব্বাই দিব। ও আমার সাথে অনেক কি করছে
কি দেখবো?
আমি তো কিনে আনছি পানি,
দেখবো নাকি? তুমি কিনে আনছো ঠিক আছে, বিশ টাকার বোতল তিরিশ টাকা নিতে পারো, চল্লিশ টাকা নিতে পারো, দুশো টাকা কি হিসেবে?
ভাই।
আমি দেড়শো টাকার উপরে বোতল কিনা ভাই, মার্কেটে পানি নেই তো ভাই।
আপনি
তোমরা কি শুরু করছো এটা?
ভাই এটা আমরা কি করবো?
কথা কয়,
একটা অঘটন যখন ঘটে, একটা দুর্ঘটনা ঘটলে আপনারা কি করবেন? সবাই মিলে আগায় আসবেন এই দুর্ঘটনাটা মোকাবেলা করার জন্য। তা না করে আপনারা কি করতেছেন?
আরে ভাই আমি তো কিনে আনছি, আমি হকার,
চুপ, একদম চুপ,
ব্যবসা করো,
এটা দোকানদারে গিয়ে বলেন আমি তো হকার।
আবার কথা বলে।
ব্যবসা নিয়ে বইছো। হ্যাঁ, মানুষের বিপদ দেখলে আউগায় যাবা কি?
হ্যাঁ
মানুষরা বিশ টাকার পানি তুমি পঞ্চাশ টাকা নিতে পারো।
তোর পানি বেচতাম না আপনাকে
পানি
এই বেটা ভাই,
ভাই,
পানি দিবি না?
পানি বেচার পানি বেটা,
ভাই আপনাকে তো
পানি দিবি তো পানি
পানি বেচার, এদিকে
পানি বেচতাম না,
লওয়া যাবো।
দাঁড়া, চুপ করে দাঁড়া, কোনো কথা কবি না,
ছাড়।
আপনাকে তো পানি বেচতাম না
কথা কবি। এই মিয়া, এই তোমরা কি মানুষ?
ভাই। আমরা কি করবো, আমরা তো কিনে আনছি পানি।
ধর মিয়া, তোমরা কি করো? সুযোগের সদ্ব্যবহার করো। এই উত্তরাতে এত বড় একটা দুর্ঘটনা ঘটছে, এই আজকে তো তোমার ছেলে এই দুর্ঘটনাটা পড়তে পারতো, তাই না? পড়তে পারতো না?
হ্যাঁ ভাই,
তাহলে এই সুযোগে কেন সদ্ব্যবহারটা করতেছো? তোমার এক বোতল পানির দাম কত? বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা নিতে পারো।
তখন তো আমরা ভাই
কথা কম কম মিয়া। এই মিয়া, আপনারা তো সমাজটা নষ্ট করতেছেন। হ্যাঁ, কোথায় মানুষকে একটু সহযোগিতা করবেন, কোথায় এই যে বিশ টাকার বোতল আপনি পাঁচ টাকা কম রাখতে পারতেন, তা না করে কি করলেন? উল্টা আরো মানে আড়াইশো টাকা, দুইশো টাকা, কি কি শুরু করছেন আপনারা? হ্যাঁ, আপনার কি মানুষ? আপনার কি মানুষের কাতার পড়েন? হ্যাঁ, মানুষ যখন বিপদে পড়ে তাকে কোথায় সহযোগিতা করবেন, তা না করে কি করেন? ওই মানুষটার কিভাবে মারা যায়, কিভাবে পায়ের নিচে পিষ্ট করা যায়, সেই চেষ্টাটা আপনার করেন। এই মিয়া, এটি কি মনুষ্যত্বের কাজ?
ভাই আমরা কি করবো, আমরা তো কিনে আনছি ভাই।
আপনারা কি করবেন? এই মেয়ে, টাকা তো সারা জীবনে কামাই করেন, করেন না? একটা দিন আপনি টাকা না কামাই করতেন, এখান থেকে যদি আপনার দুই হাজার টাকা যাইতোই গা, আজকে যদি আপনার সন্তানটা হইতো কি করতেন আপনি? হ্যাঁ,
হ্যাঁ ভাই, আমার সন্তান হলে তো আমার কাছে শরীর খারাপ লাগতো ভাই।
ও খারাপ লাগতো, আজকে অন্যের সন্তান পড়ছে দেখে আপনার কাছে কিছুই না, এটি মনে হইতেছে। হ্যাঁ, তাহলে আপনারা কেন কেন এই সুযোগটা নিচ্ছেন?
না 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 ভাই,
আপনাদের কি মনুষ্যত্ব নাই?
বোন না, আমার ভুল হয়েছে বোন, বোন তুমি আমার মাফ করে দিও বোন। আমার সন্তান হইলে আমি কি করতাম বোন, আমার মাফ করে দিও বোন। না বোন, টাকা লাগবো না, টাকা লাগবো না বোন। ভাই একটা পানির বোতল কেউ দুশো টাকা বিক্রি করতেছেন, আমার মতো এই ভুল কেউ করেন না, বুঝছেন? আমি ভুল করছি ভাই, আমার ভুল আপনি ইয়া করে মাফ করে দেন, আমি আর এই ভুল করতাম না, আর আমার মতো এই ভুল আর কেউ করেন না ভাই, ঠিক আছে ভাই?
ঠিক আছে, যান,
আমার ভুল আমি স্বীকার করছি, আমার মাফ করে দেন ভাই।
আপনার বাচ্চার কাছে যান, যান।